আসসালামু আলাইকুম। জান্নাতি রমণী বই থেকে আমাদের আগের পর্বে আমরা আলোচনা করেছিলাম গোসলের আলোচনা ও মাসাইল। আজকের পর্বে আলোচনা করব পবিত্রতা ও নাপাকীর বর্ণনা। ইনশাআল্লাহ আমরা একসাথে শুনব। চলুন তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। পবিত্রতা ও নাপাকীর বর্ণনা। প্রথমে আলোচনা করছি নাপাকীর বর্ণনা নিয়ে। যে সমস্ত নাপাকী চক্ষু দ্বারা দেখা যায় এবং যা থেকে শরীর, কাপড় ও খাদ্যবস্তু পাক রাখা উচিত তা দুই ধরনের। নাজাসাতে গালিজা বা শক্ত নাপাকী, অর্থাৎ যে নাপাকির হুকুম শক্ত। নাজাসাতে খজিফা, অর্থাৎ যে নাপাকির হুকুম কিছুটা হালকা। মানুষের মলমূত্র, মানুষ ও প্রাণীর রক্ত, বীর্য, মদ, সব ধরনের পশুর পায়খানা, সব ধরনের হারাম পশুর পেশাব এবং পাখির মধ্যে শুধু হাঁস ও মুরগির বিষ্ঠা হল নাজাসাতে গালিজা বা শক্ত নাপাকী। গরু, মহিষ, বকরি ইত্যাদি সকল হালাল পশুর পেশাব, কাকচিল ইত্যাদি সকল হারাম পাখির বিষ্ঠা এবং ঘোড়ার পেশাব হল নাজাসাতে খফিফা। হাঁস, মুরগি ও পানকৌড়ি ব্যতীত অন্যান্য হালাল পাখির বিষ্ঠা যেমন কবুতর, চড়ুই, শালিক ইত্যাদির বিষ্ঠা এবং বাদুড় ও চামচিকার পেশাব পায়খানা পাক। এমনইভাবে মশা, মাছি, ছারপোকা এবং মাছের রক্তও পাক। নাজাসাতে গলিজার মধ্যে যেগুলো তরল যেমন রক্ত, পেশাব ইত্যাদি, তা এক দেড়হাম গোলাকৃতিভাবে একটা কাঁচা টাকা অর্থাৎ হাতের তালুর নিচে স্থান পরিমাণে সমান পর্যন্ত শরীর বা কাপড়ে লাগলে মাফ হয়ে যাবে, অর্থাৎ তা না ধুয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। তবে বিনা ওজরে স্বেচ্ছায় এরূপ করা মাকরুহ। আর এক দেড়হাম পরিমাণের চেয়ে বেশি হলে তা মাফ নয়, অর্থাৎ তা পাক না করে নামাজ পড়া জায়েজ নয়। নাজাসাতে গলিচার মধ্যে যেগুলো গাঢ় যেমন গোবর, পায়খানা ইত্যাদি তা এক সিকি পরিমাণ পর্যন্ত অর্থাৎ চার পয়েন্ট ছিয়াশি গ্রাম পর্যন্ত কাপড় বা শরীরে লাগলে মাফ, কিন্তু তার চেয়ে বেশি হলে মাফ নয়। নাজাসাতে খফিফা শরীর বা কাপড়ে লাগলে যে অঙ্গে লেগেছে তার চার ভাগের এক ভাগের কম হলে মাফ, আর পূর্ণ চার ভাগের এক ভাগ আরও বেশি হলে মাফ নয়। জামার হাতা, কলি, কাপড়ের আঁচল, পায়জামার দুই মোহরির প্রত্যেকটা ভিন্ন ভিন্ন অঙ্গ অংশ বলে গণ্য হবে। নাজাসাত কম হোক বা বেশি হোক, পানিতে পড়লে সেই পানি নাজাসাত বা নাপাক হয়ে যাবে। নাজাসাতে গলিজা পড়লে পানি নাজাসাতে গলিজা হয়ে যাবে এবং নাজাসাতে খফিফা পড়লে নাজাসাতে খফিফা হবে। তবে প্রবাহিত পানিতে বা একশো বর্গহাত কিংবা তার চেয়ে বড় কোনো কুয়া, হাউস ইত্যাদিতে নাপাকী পড়লে তা নাপাক হবে না। তবে নাপাকী পড়ার কারণে পানির রং, স্বাদ ও গন্ধ পরিবর্তিত হয়ে গেলে নাপাক হয়ে যাবে। যে পানি দ্বারা কোনো নাপাক জিনিস ধৌত করা হয় সে পানি নাপাক হয়ে যায়।
মুর্দাকে যে পানি দ্বারা গোসল দেওয়া হয় সে পানিও নাপাক। রাস্তাঘাটে বা বাজারে যে পানি বা কাদার ছিটা শরীরে লাগলে তাতে স্পষ্টত কোনো নাপাক জিনিস দেখা গেলে তা নাপাক, আর স্পষ্টত কোনো নাপাক জিনিস দেখা না গেলে নাপাক নয়। এটাই ফতুয়া। তবে মুত্তাকি লোকদের জন্য, যাদের হাটে বাজারে যাওয়ার অভ্যাস নয়, যারা সাধারণত পাক সাফ থাকেন, তাদের শরীরে বা কাপড়ে এই পানি কাদা লাগলে তাতে কোনো নাপাক জিনিস দেখা না গেলেও ধুয়ে নেওয়া উচিত। পেশাবের অতি ক্ষুদ্র ফোঁটা যা চোখে দেখা যায় না, তার কারণে শরীর বা কাপড় অপবিত্র হয় না, অতএব তা ধোয়া জরুরি নয়। গাভী বকরি দহন করার সময় যদি দু একটি লেদা বা সামান্য গোবর দুধের মধ্যে পড়ে এবং সাথে সাথে তা বের করে ফেলা হয় তাহলে তা মাফ। কিন্তু যদি লেদা বা গোবর দুধের মধ্যে মিশ্রিত হয়ে যায় তাহলে সম্পূর্ণ দুধ নাপাক হয়ে যাবে, তা খাওয়া যাবে না এবং জায়েজ নয়। উৎপন্ন ফসল মাড়াই করার সময় গরু অথবা অন্য কোনো পশু তার ওপর পেশাব করলে তা নাপাক হবে না, তবে মাড়াবার সময় ব্যতীত অন্য সময় পেশাব করলে নাপাক হয়ে যাবে। কুকুর, শূকর, বানর এবং বাঘ, চিতাবাঘ প্রভৃতি সিংহ প্রাণীর ঝুঁটা নাপাক। খাদ্য বা পানীয় বস্তুতে মুখ লাগিয়ে ত্যাগ করলে তাকে ঝুঁটা বা উচ্ছিত বলা হয়। বিড়ালের ঝুঁটা পাক, তবে মাকরুহ। কোনো পানিতে বিড়াল মুখ দিয়ে থাকলে তা দ্বারা অজু করবে না। অবশ্য যদি অন্য পানি না পাওয়া যায় তবে ওই পানির দ্বারাই অজু করবে। আর দুধ বা তরকারি ইত্যাদি খাবারের মধ্যে মুখ দিয়ে থাকলে যদি মালিক অবস্থাপন্ন হয় তাহলে তা খাবে না, খাওয়া মাকরুহ হবে। যদি গরিব হয় তাহলে তার জন্য তা খাওয়া মাকরুহ নয়। তবে বিড়াল যদি সদ্য ইঁদুর ধরে এসে তৎক্ষণাৎ কোনো পানি বা খাদ্য খাবারের মুখ দেয় তবে তা নাপাক হয়ে যাবে। আর যদি কিছুক্ষণ দেরি করে নিজের মুখ চেটে চুষে পরিষ্কার করে তারপর মুখ দেয় তাহলে নাপাক হবে না, এখন পূর্বের মাসালার ন্যায় মাকরুহ হবে। যেসব প্রাণী ঘরে থাকে যেমন সাপ, বিচ্ছু, ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এবং মুরগি, যেগুলো সর্বদা ছাড়া থাকে, এদের ঝুঁটা মাকরুহ তানজিহি। ইঁদুর যদি রুটির কিছু অংশ খেয়ে থাকে তাহলে সেদিক দিয়ে কিছুটা ছিঁড়ে ফেলে অবশিষ্ট অংশ খাবে। হালাল পশু ও হালাল পাখির ঝুঁটা পাক, ঘোড়ার ঝুঁটাও পাক। যে কোনো রকম পশু পাখি যদি মরা না খায় এবং তার ঠোঁটে কোনো রকম নাপাকি থাকার সন্দেহ না থাকে তাহলে তার ঝুঁটাও পাক। হালাল পশু ও হালাল জানোয়ারের ঝুঁটা পাক, তাদের ঘামও পাক। যাদের ঝুঁটা মাকরুহ তাদের ঘামও মাকরুহ। মুসলমান অমুসলমান সব লোকের ঝুঁটা পাক, তবে কোনো নাপাক বস্তু তার মুখে থাকা অবস্থায় পানি উচ্ছিদ্র করলে ওই পানি নাপাক হয়ে যাবে।
জানা অবস্থায় বেগানা পুরুষের ঝুটা খাদ্য ও পানি নারীদের জন্য খাওয়া মাকরুহ। অনুরূপ বেগানা নারীর ঝুটা খাওয়াও পুরুষের জন্য মাকরুহ। অবশ্য না জানা অবস্থায় খেয়ে ফেললে মাকরুহ হবে না। আলহামদুলিল্লাহ, আজকের পর্ব এখানেই শেষ করছি। যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে জান্নাতি রমণী বই থেকে আরও সুন্দর অংশ নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।